সকলকে অসংখ্য ধন্যবাদ। ব্যাকগ্রাউন্ড এবং হেডলাইন দেখে অবশ্যই আলোচনার বিষয় বুঝে গেছেন বলে মনে করি। দুদিন ভিডিও দিতে পারিনি, লাইভ আসতে পারিনি। জানিয়ে দিয়েছিলাম যে গলাটা খারাপ হয়ে গেছে, এখনও ঠিক হয়নি, একটু একটু ঠিক হয়েছে সবে। ঠিক হয়ে গেলে আগামী দিন থেকে যদি রিকভার হয়ে যায় তাহলে অবশ্যই ভিডিও দিতে থাকবো। তো যারা লাইভে আসতে চাইছে তারা লাইভে চলে আসুন। আলোচনা করব ভারত মাতার সেই বীর সন্তান এবং ভারতের কৃতিত্ব বিশ্বের বাজারে কিভাবে আবার ডঙ্কা বাজতে চলেছে বা ডঙ্কা বাজিয়ে চলেছে সেই নিয়ে ছোট্ট বুদ্ধি এবং ছোট্ট চিন্তা ভাবনা যতটা বুঝতে পারি সেই নিয়ে কিন্তু আলোচনা করব। আমরা ব্যাকগ্রাউন্ডে যে দেখতে পাচ্ছি S-400, S-500 এর কিন্তু চর্চা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। তার থেকেই প্রথমে স্যালুট জানাবো ভারত মাতার সেই বীর সন্তান পূর্ণম কুমার শাহ। পূর্ণম কুমার শাহ আমরা জানি 22 তারিখে কাশ্মীরের সেই ঘটনার পরে 23 তারিখে যখন ডিউটিরত ছিলেন, প্রচন্ড গরমের মধ্যে একটু যখন ক্লান্তি বোধ করেছিলেন, তখন ছায়ার সন্ধানে যেতে যেতে বর্ডারে পৌঁছে যান, মানে পাকিস্তান ভারতের যে লাইন আছে সেই লাইনে। তো ছায়াতে বসে উনি একটু নিদ্রাচ্ছন্ন হয়ে পড়েন। সেই সুযোগেই প্রতিপক্ষ দেশ, যেটা প্রতিবেশী দেশ আছে, ওনারা হয়তো সন্দেহভাজন ভেবে, গোয়েন্দা ভেবে নিদ্রাচ্ছন্ন অবস্থায় তাকে কিন্তু আটক করে এবং ভারতকে জানায় যে তোমার হচ্ছে ফৌজিকে আমরা হচ্ছে এখানে অ্যারেস্ট করে নিয়েছি, মানে গ্রেপ্তার করে নিয়েছি। এমনিতেই তানাব ছিল, তারপরে তারা একটু আরো উস্কে দেয়। সেই উস্কানোর পরে যাই হোক, বিগত কিছুদিন ধরে আমরা ভারতবাসী এবং তার পরিবার কিন্তু একটা বিশাল টেনশনের মধ্যে ছিলাম।
যে কি করে না করে। স্বাভাবিক ব্যাপার, যখন বিপক্ষ দেশের হাতে পড়ে যায় তো সেই প্রণাম বাবুকে কিন্তু বিভিন্ন কারণে বিভিন্ন প্রেশারের মধ্যে থেকে আজকে ফিরিয়ে দিয়েছেন। তার জন্য আমাদের ভারতবাসী যারা প্রচেষ্টা করেছেন সকলকে স্যালুট জানাই এবং সেই বীর সন্তানকে স্যালুট জানাই যিনি সাহসের সঙ্গে সেই প্রতিপক্ষের হাতে আটক থেকে নিজেকে সংযত করে রেখেছেন। এবং সেই সঙ্গে আলোচনা করব আজ যে সকল কিন্তু বিশ্বের তাবড় তাবড় দেশ কিন্তু ভারতের পেছনে পড়ে গেছে, কি নিয়ে পেছনে পড়েছে এবং এই যে ছোট্ট একটা সংঘর্ষ হলো প্রতিবেশী দেশের সঙ্গে, সেই সংঘর্ষের মধ্যে কি হতে চলেছে, ভারত আরো শক্তিশালী কি করে হতে চলেছে, সেই নিয়ে কিন্তু আলোচনা করব। ছোট্ট জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। জ্ঞানাঙ্গন চ্যানেলে আমরা জানি জিকে এর মাধ্যমে বিভিন্ন আমাদের বিষয় নলেজ, পারিপার্শ্বিক নলেজ এবং সেই সঙ্গে সঙ্গে ক্লাস কিন্তু মাঝে মধ্যে দিয়ে থাকি। তার মধ্যে আজকে আলোচনা করব আমাদের ভারত কি করে বিশ্বের বাজারে একটি দৃষ্টি আকর্ষণ করে নিয়েছে এবং আরো শক্তিশালী কি করে হতে চলেছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, কূটনৈতিক দিক থেকে, প্রত্যেকটি দিক থেকে একটা একটা করে অ্যাঙ্গেল নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, সেই বীর সন্তান কিন্তু ফিরে এসেছে। যাই হোক, ফিরে এসেছে আমাদের সন্তান, আমাদের কাছে ফিরে এসেছে বীর যোদ্ধা। এবার বলি যে ভারতে যে 4 দিনের একটা ছোট্ট সংঘর্ষ হলো, এতে কি হয়েছে, কিছু আরব ডলার তো দুদেশের ক্ষতি হয়েছে, সেটা যে বারবার এরকম ঘটনা থেকে একটা কিন্তু জবাব দেওয়া উচিত ছিল, তো দিয়েছে। সেনাবাহিনী, বীর যোদ্ধারা আছেন, পরিচালকরা আছেন। এই যে এখানে কি হয়েছে, এখানে কিন্তু এই ছোট্ট যুদ্ধের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সিস্টেম আমরা জানি। এখন কিন্তু আর হাতে পাতে যুদ্ধ বা ছোট্ট মেশিন গান ফেশিন গান নিয়ে যুদ্ধ হয় না, বড় বড় ঘরে বসে বসে কন্ট্রোল রুমে বসে বসে বিভিন্ন রকম মাধ্যমে যুদ্ধ হয়। ড্রোন আছে, মিসাইল আছে, তাই না, বিভিন্ন রকম টেকনিক আছে। এই মাঝখানে যেটা কিন্তু বিশ্বের বাজারে একবার ছড়িয়ে গেছে, সকলে কিন্তু চর্চারত হয়ে পড়েছে, সেটি কি? সেটি হচ্ছে এই যে প্রতিপক্ষ দেশ থেকে যে ড্রোনের মাধ্যমে, মিসাইলের মাধ্যমে হামলাটা হয়েছিল, এই হামলাকে কিন্তু প্রতিহত করা, মানে যেটাকে আমরা বলছি সেফটি, তাই না, আত্মরক্ষা। এই আত্মরক্ষাটা সেফ কি করে হলো, কি করে করলো, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। কারণ আমরা জানি ড্রোন কোথা দিয়ে আসবে না আসবে তাকে ধরা মুশকিল, তাই না? মেঘের ওপর দিয়ে কোথায় আসবে আঘাত আনবে, মিসাইল কোথা থেকে কোথায় আসবে আঘাত আনবে, তাকে কিন্তু গুলি ফুলি করে মারা সম্ভব নয়। তাহলে তার জন্য উন্নত মানের টেকনোলজি কিন্তু দরকার। টেকনোলজির মধ্যে এই খবরগুলো কারা দেবে যে শত্রু আসছে, খবরটা পাওয়াটা একটা ইম্পর্টেন্ট। তাহলে সেই খবরটা কে দেবে, সেই জায়গাটায় কিন্তু সফল হয়ে গেছে ভারত। আমরা জানি নিজস্ব স্যাটেলাইট, একটা দুর্ধর্ষপূর্ণ স্যাটেলাইট, তিনি সঠিক তথ্য দেবে এবং সঠিক তথ্য দেবে এবং সঠিক দিশা মানে দিকও কিন্তু স্থান কিন্তু বলে দেবে। সেই স্বদেশি যে স্যাটেলাইট ইসরো বানিয়েছে এবং সেই তো অবশ্যই ধন্যবাদ, ধন্যবাদ মানে স্যালুট জানাই। তারপরে এবার স্যাটেলাইট তো সন্ধান দিয়ে দিল, শত্রু আসছে, তোমরা সতর্ক হয়ে যাও। সতর্ক হয়ে যাওয়ার পরে এবার শত্রুকে মারার জন্য যে ডিফেন্স সিস্টেমগুলো আছে, সেই ডিফেন্স সিস্টেমের কিন্তু একটা ডঙ্কা বা বেজে গেছে বিশ্বের বুকে। ডঙ্কা কি? L-70 ছিল, ব্রহ্মোস ছিল, আকাশ ছিল, পৃথিবী বিভিন্ন রকম যে পৃথিবীতে আছে আকাশ, ব্রহ্মোস, আরো যে ব্যালিস্টিক মিসাইল, এই কিছু কিন্তু স্বদেশি মিসাইল। তার মধ্যে ব্রহ্মোস সুপারসনিক মিসাইলের সঙ্গে কিন্তু তুলনা, এবং এমন টেকনোলজি কিন্তু সংযোজন করেছে ব্রহ্মোসের মধ্যে, তার কিন্তু ক্ষমতা ইতিমধ্যে দেখিয়ে দিয়েছে বিশ্বের কাছে। এবং ডিফেন্স, নিজেদের নিজেদের ডিফেন্স এবং বন্ধু প্রতিবেশী দেশের বন্ধু দেশের কাছ থেকে পাওয়া S-400 এর মাধ্যমে কিন্তু যে সেফটি বা মানে আত্মরক্ষার কৃতিত্ব সকলে কিন্তু দেখিয়েছে। এই যে যে সেফটি ভালভ, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার, যে আক্রমণকে প্রতিহত করা, আক্রমণ তো করতেই পারে, আক্রমণকে প্রতিহত করা, মিসাইল এত স্পিডে আসা জিনিসকে তাকে ঠিকভাবে লক্ষ্য রাখা, টার্গেট করা এবং সেই স্পিডের সঙ্গে সেই দেখিয়েছে ইসরো এবং ডিআরডিও নিজেদের মিসাইল স্যাটেলাইট বানিয়ে দিয়েছে, নিজস্ব স্যাটেলাইট। এরপরে যেটা হতে চলেছে, এরপরে কিন্তু ওয়েবসাইট আসবে, আশা করছি নিজস্ব ওয়েবসাইট আসবে, নিজস্ব ওয়েবসাইট হবে, ভারত ওয়েবসাইট হবে। এবং যেরকম ভাবে আমেরিকা বা বাইরের দেশগুলো, চীনগুলো কি করছে, এই ওয়েবসাইটটা কিন্তু একটা বিরাট বড় ব্যবসা না। ওয়েবসাইট প্রত্যেকটি বিশ্বের প্রত্যেকটা জনই আমরা ইউজ করছি, সেখান থেকে ইউজ করার পরে কিন্তু তাদের চার্জ দিতে হয়, ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্সটা সরাসরি আমাদের এখান থেকে চলে যায় সেখানে। তো যদি নিজস্ব ওয়েবসাইট বানানো যায়, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট যারা যারা ব্যবহার করবে সেখান থেকে ভারত সরকারের একটা সাফল্য হবে, মানে লাভ হবে, সেই দিক থেকে লাভবান হতে চলেছে। স্যাটেলাইট আছে, টেকনোলজি নেবে, ডিফেন্স সিস্টেম নেবে, এবং ব্রহ্মোস তো আছেই, সুপারসনিক মিসাইল আছে, এবং আমাদের দেশীয় প্রযুক্তি যেগুলো আছে, পার্শ্ববর্তী যেই দেশগুলি আছে ছোট ছোট, যারা এখনো এই সমস্ত দিক থেকে উন্নত হতে পারেনি এবং নিজেদের সেফ রাখার জন্য, সেফটি ভালভের জন্য সমস্ত জিনিসগুলো কিন্তু আশা করছি ডিল করবে তারা। তাহলে এই সমস্ত ডিলগুলো যদি হয়, ভারতের একটা কৃতিত্ব হবে এবং অর্থনৈতিক উন্নয়ন হবে। কিন্তু ভারত কিন্তু ধীরে ধীরে সেই দিকে এগোচ্ছে এবং সেই রাস্তা দেখতে পাচ্ছি। এবার বলবো যে যাকে মিডিয়া, বিভিন্ন মিডিয়া সুদর্শন চক্র বলছিল, ডিফেন্স S-400 প্রতিবেশী আমাদের দেশেও আছে, আমাদের দেশের প্রযুক্তি কিন্তু খুব সহায়তা করেছে, সেই সঙ্গে সঙ্গে S-400 এর নাম চর্চিত হচ্ছে।
এই S-400 এর থেকে আরেক ধাপ এগিয়ে গিয়ে, মানে আরেক ধাপ এগিয়ে গিয়ে মানে এটি যেটুকু কমিয়ে আছে হয়তো ডিফেন্স করার, সেই অপূর্ণকে পূর্ণ করে যে টেকনোলজিটি তৈরি করেছে S-500 next generation safety valve বা ডিফেন্স সিস্টেম, সেই ডিফেন্স সিস্টেম দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যেই রাশিয়া ভারতের সঙ্গে যোগাযোগ করেছে। তিনি বলছেন যে S-500 দিতে আমরা কিন্তু রাজি, প্রস্তুত আছি। এর আগে কিন্তু অনেক দেশ S-500 এর দাবি করেছিল ডিফেন্স নেওয়ার জন্য, কিন্তু রাশিয়া তাতে রাজি হয়নি। কিন্তু ভারতের কৃতিত্ব দেখে, ভারতের মানে ব্যবহার কাজ, তিনি যে S-400 দিয়েছেন সেটিকে যে সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে এবং এতে তারও নাম হয়েছে, এবং তার যে কৌশল, আমাদের যে কৌশল, ভারতের সেনাদের কৌশল, সেই কৌশল দেখে কিন্তু S-500 দেওয়ার জন্য উনি আগে থেকেই প্রস্তাব দিয়েছেন। এবার দেখার সেফটি যে ডিফেন্স সিস্টেম, আমরা আমাদের যারা আছে নেতারা আছে, পরিচালকরা আছে, আমাদের বিদ্বানরা আছে, তারা চর্চা করবেন নেওয়া ঠিক হবে কি না হবে। আমাদের অর্থ তো আছে, যথেষ্ট অর্থ আছে, সেদিক থেকে না বলছি না, কিছু বলছি না। তো এরকম একটা সেফটি ভালভ যখন ডিল হবে অবশ্যই হয়তো নেবে, সেরকম নেওয়ার পরে কিন্তু এইগুলো নেওয়ার পরে আমাদের টেকনোলজিকে আরো উন্নত করবে, রিসার্চ করার পরে আরো উন্নত করবে এবং আমাদের ভারতের ডিফেন্স সিস্টেম, ভারতের মিলিটারি পাওয়ার কিন্তু আরো এগোতে চলেছে। এবং বিশ্বের দিকে কিন্তু প্রযুক্তিবিদ্যা, যেমন আমরা দেখছি রাশিয়া, ফ্রান্স, তারপরে আমেরিকা, এরা কি করছে, এরা কিন্তু বিশ্বে শস্ত্রের একটা বড় রকম ব্যবসা করে থাকে এবং সেখান থেকে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করে থাকে, নিজের অর্থ ভান্ডারকে বৃদ্ধি করে থাকে। তো সেদিকেই মনে হয় ভারতের আরেক ধাপ অগ্রসর হতে চলেছে। ডিফেন্স সিস্টেম, নিজের ডিফেন্স সিস্টেম অন্য দেশকে দেয়া এবং অন্য দেশের সঙ্গে এই ব্যবসা একটা যোগাযোগ মাধ্যম গড়ে তোলা এবং নিজের যে কৃতিত্ব সেটি কিন্তু বিশ্বের বাজারে তুলে ধরার চেষ্টা অবশ্যই করবেন। তো এই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু ভারত আরো শক্তিশালী হতে চলেছে। এই কারণে কিন্তু এবার ভারতের পেছনে সকলে পড়বে যে কোন ধরনের শস্ত্র টেকনোলজি ভারত ব্যবহার করলো যে সমস্ত রকম আক্রমণকে তাই না প্রতিহত করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তাহলে তাদের দেশের সেফটির জন্য কিন্তু এই সমস্ত জিনিসগুলো অবশ্যই সকলে নেওয়ার চেষ্টা করবে, নেবেই আশা করছি। সকলেই ভারতের সঙ্গে ডিল করবে, ব্যবসা করার বা বন্ধুত্বপূর্ণ ভাব করার চেষ্টা করবে এবং ভারতও সেরকম নিজের সুবিধা, নিজের সবকিছু চিন্তা ভাবনা করে সেই রকম দিকে সেরকম ডিল করবে সকলের সঙ্গে।
এবং এতে ভারতের সম্পর্ক কিন্তু অন্যান্য দেশের সঙ্গে ভালো হবে বলেই মনে করি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের কি মতামত আছে, বা আপনারা যারা আছো বড়রা আছো আপনারা কি আছে মতামতে জানাবে। তো এই সমস্ত দিকগুলো থেকে কিন্তু আরেকটা শক্তি ভারতের মধ্যে হয়তো সংযোজন হতে চলেছে, হয়তো আরো ফাইটার জেট, এরপরে আমাদের চেষ্টা থাকবে, ভারতের চেষ্টা থাকবে অবশ্যই ফাইটার জেটের দিক থেকে নিজেকে উন্নত করা। আইএনএস বিক্রান্ত আছেই, আরো হবে, পাণ্ডবী আছে, সাবমেরিন আছে, সেখানে উন্নয়ন হবে। এবার যদি আমাদের ট্যাঙ্ক আছে, মিসাইল ট্যাঙ্ক আছে, মিসাইল হয়ে আছে, এবার ফাইটার জেটে, নিজের ফাইটার জেটে রাফালের সঙ্গে তো ডিল হয়েছে ফ্রান্সের সঙ্গে, যে রাফাল যে টেকনোলজি আছে তার সঙ্গে ভারতীয় টেকনোলজি কিন্তু দুজনে মিলে কাজ করে, সকলে মিলে, এবং নিজেদের দেশে প্রযুক্তিকে উন্নত করার চেষ্টা করবে। সুখোই তো কাজ করছেই, সুখোইকে আপডেট করে দিয়েছে। তো এইভাবে কিন্তু আশা করছি ভারত একটা বিশ্বে ভালো জায়গায় পৌঁছে যাবে, আর কিছু বছরের মধ্যে, কয়েক বছরের মধ্যে পৌঁছে যাবে, এবং সেদিক থেকে কিন্তু আমরা ভারতের অবশ্যই গর্ববোধ করতে পারি। এবার হচ্ছে বাইরের যারা আছে, আমরা চাই না যে কেউ শত্রু থাকুক, কারণ শত্রু মানেই অন্যরকম একটা জিনিস। আমরা চাই সকলেই বন্ধু হয়ে কাজ করুক, সকলে মিলেমিশে কাজ করুক, সকলে শান্তি বজায় রাখুক। শান্তি হওয়াটাই কিন্তু একান্ত জরুরি। কিছুদিন হয়তো পয়সা পয়সা এই অহংকার, ঐশ্বর্য, তাই না, ঐশ্বর্যের বিলাসিতায় মেতে গিয়ে নিজেরা একটা অন্যদিকে অন্যরকম হিংসার মধ্যে ডুবে যায়। এই ঐশ্বর্য, বিলাসিতা, অহংকার এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে বাঁচা যায় না, শান্তিপূর্ণভাবে নিজেকে ভালোভাবে সম্মানের সঙ্গে বাঁচা সেটা যায় না। শান্তিপূর্ণভাবে একে অপরের পাশে এসে একে অপরকে সাহায্য করে বিপদের পাশে থেকে যদি আমরা সকলে চলতে পারি, সেটাই কিন্তু সকলের জন্য ভালো। এটাই কিন্তু ভালোভাবে বাঁচার একটা পথ। সেই শান্তির কথা কিন্তু চিরদিন ধরেই আমরা ভারতবর্ষের বিভিন্ন লোকজন, ভারতবর্ষের লোকজন কিন্তু চিরকাল থেকে বলে আসছে যে শান্তিপূর্ণভাবে সকলে মিলেমিশে কাজ করা, বেঁচে থাকার দিকে কিন্তু এগোবে। যার যেটা দরকার, যে জিনিসটা দরকার হবে তাকে সাহায্য দেওয়া এবং দরকার হলে সাহায্য নেওয়া, এইভাবে চলাটাই কিন্তু ভালো বলে মনে করি। তো ভারতও সেই রকম চিন্তা ভাবনা রাখে, আমাদের ভারতবর্ষের লোকজন সকলে আমাদের কালচারই আছে, সেরকম চিন্তা ভাবনা রাখে। আমাদের দ্বারা যদি কেউ উপকৃত হয় তাদের উপকার করার চেষ্টা করি, এবং আমাদের যদি কিছু দরকার হয় তাদের কাছ থেকে কিন্তু আমরা বলে নিই। আমরা কিন্তু অহংকার, দম্ভ বা টাকা পয়সার দৌলতে জোর জবরদস্তি করার পক্ষে নই। তো সেই চিন্তা ভাবনা কিন্তু আমাদের যুগ যুগ ধরে চলে আসছে। তো এইভাবে কিন্তু ভারত আরো অগ্রসর হতে চলেছে অর্থনৈতিক ডেভেলপমেন্ট। এবং এবার অনুরোধ করব, ভারতের আমাদের ভেতরে যে সমস্ত কমিগুলো আছে, অভাবগুলো আছে, যে কি কারণে আমাদের ভেতরের সিস্টেমটা আরো উন্নত হচ্ছে না, সেই দিকে নজর দেবে এবং কি করলে আমাদের ভেতরের আমাদের যে লোকজন আছে, ভারতবাসী আছে, তারা উন্নতি ঘটাতে পারে, ভালোভাবে জীবনযাপন করতে পারে, কোন কোন জায়গাগুলি আমাদের ঠিক করা উচিত, সেই সম্পর্কিত পদক্ষেপ এরপরে আমাদের ভারত সরকার নিতে থাকবে। তো আবার বলি, ভারত সরকার আমাদের প্রণব কুমার গোস্বামীকে ফিরিয়ে আনার জন্যে অসংখ্য ধন্যবাদ, স্যালুট জানাই সকলকে। ভালো থাকবেন, শুভরাত্রি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো চ্যাপ্টার বা বিষয় নিয়ে।